একটি যুদ্ধ যা বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। একটি যুদ্ধ যেখানে সংখ্যায় কম, কিন্তু ইমানের শক্তিতে অপ্রতিরোধ্য একদল সৈনিক জিতে গিয়েছিল অসাধারণ এক বিজয়। এই যুদ্ধ ছিল শুধুই অস্ত্রের লড়াই নয়, এটা ছিল ইমানের সাথে অবিশ্বাসের সংঘর্ষ। একদিকে ছিল ৩১৩ জন, যাদের হাতে ছিল সামান্য অস্ত্র, কিন্তু হৃদয়ে ছিল টাটকা ইমান আর অটল বিশ্বাস। অন্যদিকে ১,০০০ সুসজ্জিত কাফের সৈন্য, যারা সংখ্যায় অস্ত্রে মুসলিমদের মাটিতে মিশিয়ে দিতে চেয়েছিল। কিন্তু ইতিহাস সাক্ষী, সংখ্যার শক্তি নয়, বরং ইমানের শক্তির কাছে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল অবিশ্বাসীদের দম্ভ আর অহংকার। এটাই বদর, যেখানে আসমান থেকে সাহায্য নেমে এসেছিল। ১৭ই রমজান, দ্বিতীয় হিজরি, ৬২৪ খ্রিস্টাব্দ। এই দিনটিতেই বদর প্রান্তরে সংঘটিত হয় ইসলামের প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধ, গাজওয়ায়ে বদর, বদরের যুদ্ধ। ইতোপূর্বে ছোটখাটো কিছু সংঘর্ষ বা অভিযান সংঘটিত হলেও এটিই ছিল ইসলামের প্রথম পরিপূর্ণ যুদ্ধ, যেখানে সূচিত হয় ইসলামের প্রথম বিজয়যাত্রা। নবুয়ত প্রাপ্তির পর যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত প্রচার করা শুরু করেন, তখন থেকেই কাফেররা তাঁর বিরোধিতা করা শুরু করে। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কর্তৃত্ব হারানোর ভয়ে এবং মূর্তি পূজা সহ তাদের পুরনো রীতিনীতির বিরোধী হওয়ায় তারা ইসলামের প্রচার বন্ধ করতে সাহাবীদের ওপর অমানবিক নির্যাতন শুরু করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতার লোভ দেখায় ও বিভিন্ন প্রস্তাব উপস্থাপন করে যাতে তিনি ইসলাম প্রচার বন্ধ করেন। সময়ের সাথে সাথে অত্যাচারের মাত্রা চরমে পৌঁছে যায়, এমনকি তারা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে। অবশেষে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। তাঁর পূর্বেই সাহাবীরা তাঁর অনুমতিক্রমে বিভিন্ন ভাগে মদিনায় হিজরত করেছিলেন। হিজরতকারীদের প্রায় সবাই নিজেদের সঙ্গে তাদের সম্পদ নিয়ে যেতে পারেননি, কারণ তাদের যেতে হয়েছিল লুকিয়ে। ফলে কুরাইশরা তাদের সমস্ত সম্পদ লুট করে নেয়। লুট করা সম্পদ নিয়ে সিরিয়ায় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে মক্কার কাফেররা দ্রুত অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠছিল। সম্ভাব্য যুদ্ধের আশঙ্কায় কাফেরদের অর্থনৈতিকভাবে দুর্বল করতে এবং নিজেদের সম্পদ ফিরে পেতে মদিনার আশপাশ দিয়ে মক্কা থেকে সিরিয়ায় যাতায়াতকারী কাফেরদের বাণিজ্য কাফেলাগুলোতে অভিযানের পরিকল্পনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমই আবু সুফিয়ানের নেতৃত্বে কাফেরদের একটি বাণিজ্য কাফেলা ব্যবসা শেষে বিপুল সম্পদ নিয়ে মক্কায় ফিরছিল। এই খবর কানে পৌঁছানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশদের বাণিজ্য কাফেলার খবর সংগ্রহের জন্য পাঠান। তারা গুপ্তচর বৃত্তি করে আবু সুফিয়ানের কাফেলার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন।
তারা খবর নিয়ে আসেন যে বাণিজ্য কাফেলাটিতে প্রায় ১,০০০ উট, ৫০,০০০ দিরহাম বা তারও বেশি মূল্যের বাণিজ্যিক সামগ্রী বহন করা হচ্ছিল। এছাড়া কাফেলাটিতে ৪০ জনের মতো সশস্ত্র পাহারাদার ছিল, যারা কুরাইশদের অভিজ্ঞ যোদ্ধা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলার বিরুদ্ধে অভিযান করার সিদ্ধান্ত নেন। তিনি মুহাজির, অর্থাৎ যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এবং আনসার, অর্থাৎ যারা হিজরতকারীদের আশ্রয় দান করেছিলেন, সাহায্য করেছিলেন এবং ইসলাম গ্রহণ করেছিলেন, তাদের সাথে পরামর্শ করেন ও মতামত গ্রহণ করেন। প্রস্তুতির জন্য সময় স্বল্পতা, সরঞ্জামের অভাব এবং সর্বোপরি অভিযানের জন্য অনেক বেশি লোক প্রয়োজন হবে না মনে করে সবাইকে অভিযানে যেতে বাধ্যও করা হয়নি। তাই অবশেষে ৮২ থেকে ৮৬ জন মুহাজির, আউস গোত্রের ৬১ জন আনসার, খাজরাজ গোত্রের ১৭০ জন আনসার মিলিয়ে মাত্র ৩১৩ জন সাহাবী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। সঙ্গে ছিল মাত্র দুইটি ঘোড়া, যার একটি জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অপরটি মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, যারা বাহিনীর ডান ও বাম প্রান্তের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। আর ছিল ৭০টি উট, যা তিনজন মিলে পালাক্রমে ব্যবহার করতে হচ্ছিল। অস্ত্রশস্ত্র বলতে কিছু তলোয়ার, ঢাল ও বর্ষা ছিল, তবে ছিল ভারী অস্ত্রের অভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ই রমাদান রাতে মদিনা থেকে বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। পথিমধ্যে তারা একে অপরকে সাহায্য করার মানসিকতা নিয়ে অগ্রসর হন। মদিনা থেকে বদরের দূরত্ব প্রায় ১৫০ কিলোমিটার। মুসলিম বাহিনীর মূল পতাকা বহন করছিলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার রং ছিল সাদা। মুহাজির বাহিনীর পতাকা বহন করছিলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা ছিল কালো রঙের। এবং আনসার বাহিনীর পতাকা বহন করছিলেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার রঙও ছিল কালো। পুরো বাহিনীর সেনাপতি ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিনীর কাছে বাহন ছিল সীমিত, মাত্র ৭০টি উট এবং ২টি ঘোড়া ছিল পুরো বাহিনীর জন্য। তাই তিনজন করে পালাক্রমে উটে চড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই নিয়ম অনুসরণ করেন। তিনি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মারসাদ ইবনে আবি মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পালাক্রমে উটে চড়েন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা আপনাকে উটে উঠিয়ে দেব, আপনি হাঁটবেন না। কিন্তু তিনি বিনয়ের সাথে বললেন, তোমরা আমার মতো শক্তিশালী নও, আবার আমিও সওয়াবের অংশীদার হতে চাই। এদিকে আবু সুফিয়ান পথে বিভিন্ন কাফেলা থেকে খবর পেয়ে জানতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কাফেলার দিকে অভিযান করতে অগ্রসর হচ্ছেন। তিনি দ্রুত জমজম ইবনে আমর গিফারিকে দিয়ে মক্কায় খবর পাঠালেন, তাড়াতাড়ি বাহিনী নিয়ে এসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাফেলাকে আক্রমণ করতে চাইছে। আবু জেহেল এই সুযোগ হাতছাড়া করতে চাইল না। সে মক্কার অভিজাতদের উস্কে দিয়ে এক বিশাল বাহিনী প্রস্তুত করল। ১,০০০ সৈন্য, যেখানে ছিল ৬০০ বর্মধারী যোদ্ধা, ৩০০ উট এবং ১০০ ঘোড়ার এক সুসজ্জিত বাহিনী, যাদেরকে নিয়ে সে যুদ্ধে যাওয়ার ঘোষণা দিল।
এদিকে আবু সুফিয়ান ছিলেন বুদ্ধিমান ও কৌশলী নেতা। তিনি দ্রুত তাঁর কাফেলার পথ পরিবর্তন করেন এবং সমুদ্র উপকূলের কাছ দিয়ে যাত্রা করে মক্কায় নিরাপদে পৌঁছে যান। মক্কায় পৌঁছে তিনি ঘোষণা দেন যে যুদ্ধের আর কোনো প্রয়োজন নেই, কাফেলা নিরাপদে রয়েছে। কিন্তু আবু জেহেল নাছোড়বান্দা, সে চিৎকার করে বলল, আমরা বদর পর্যন্ত যাব, সেখানে ৩ দিন উৎসব করব, গান বাজাবো, মদ্যপান করব, যাতে পুরো আরব আমাদের শক্তি দেখে ভয় পায়। যুদ্ধ তখন অনিবার্য হয়ে উঠল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা সাফরা উপত্যকায় পৌঁছান, তখন জুবাইর বিন আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক সাহাবী কুরাইশদের বাহিনীর সম্পর্কে তথ্য নিয়ে আসেন। তিনি জানিয়ে দেন যে কুরাইশ বাহিনী বদরের দিকে এগিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনী নিয়ে জুহফা হয়ে রাওহায় পৌঁছান। এ সময়ে কুরাইশ বাহিনী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথ্য সংগ্রহ করতে থাকেন। রমজান মাস, উত্তপ্ত মরুর বুকে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পর্যাপ্ত খাবার ও রসদবিহীন মাত্র ৩১৩ জন সাহাবী, হাতে মাত্র ৭০টি উট, ২টি ঘোড়া আর কিছু সাধারণ অস্ত্র। বিপরীতে কুরাইশদের ১,০০০ প্রশিক্ষিত সেনা, ৬০০ লৌহবর্ম, ১০১টি ঘোড়া, অগণিত উট, ছিল পর্যাপ্ত খাদ্য। প্রতিদিন যাদের জন্য জবাই করা হতো ৯ থেকে ১০টি করে উট। এক অসম লড়াইয়ের পূর্বাভাস যেন স্পষ্ট হয়ে উঠল। মুসলিম বাহিনীর যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না। ছোট একটি অভিযান একটি বড় যুদ্ধের দিকে মোড় নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একত্র করলেন এবং জিজ্ঞাসা করলেন, আমরা কি যুদ্ধ করব? এই প্রশ্নে এক মুহূর্তের দ্বিধাও ছিল না সাহাবীদের মনে। ইমানের শক্তিতে বলিয়ান হয়ে হজরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বনি ইসরাইলের মতো বলবো না যে আপনি আর আপনার রব গিয়ে যুদ্ধ করুন, আমরা বসে থাকব, বরং আমরা আপনার সঙ্গে যুদ্ধ করব। সামনে, পেছনে, ডানে, বামে সব দিক থেকে শত্রুকে প্রতিহত করব। এই কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা উজ্জ্বল হয়ে উঠল। তাঁর চোখে ভরসা আর প্রশান্তির আলো। হজরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাদের এই সাগরে ঝাঁপ দিতে বলেন, আমরা তাই করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এমন ইমানি দৃঢ়তা দেখে খুশিতে চেয়ে রইলেন। এই মনোবল আরও দৃঢ় করতে তিনি জান্নাতের সুসংবাদ দিলেন। সাহাবীদের হৃদয়ে তখন অটল বিশ্বাস, এই লড়াই শুধু পৃথিবীর জন্য নয়, বরং আখিরাতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে যুদ্ধের পরিকল্পনা সাজালেন। রাওহায় একটু বিশ্রাম শেষে সাহাবীদের নিয়ে বদরের দিকে অগ্রসর হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে দাঁড়িয়ে কাফের নেতাদের মৃত্যুর স্থানগুলো চিহ্নিত করে বললেন, কাল এই জায়গায় উতবা মরবে, এখানে সাইবা, এখানে আবু জেহেল। আল্লাহর অপার কুদরতে যুদ্ধ শেষে ঠিকই দেখা গিয়েছিল কাফের নেতারা ঠিক সেই স্থানেই পড়ে আছে যেসব জায়গা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করেছিলেন। ১৬ই রমজান যুদ্ধের আগের রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত আল্লাহর দরবারে সাহায্য চাইলেন, আল্লাহর কাছে অঝরে কাঁদলেন। বদরের প্রান্তরে মহান আল্লাহর দরবারে দুহাত তুলে তিনি ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি কি চাও জমিন থেকে তোমার ইবাদত উঠে যাক? সাহাবীদের জন্য বদরের যুদ্ধ ছিল এক মহাপরীক্ষা। সীমিত শক্তি নিয়ে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে কাফেরদের প্রবল শক্তির সাথে মোকাবেলা করার যে দুরন্ত সাহস তারা দেখিয়েছিলেন, যেখানে আসমান থেকে সরাসরি আল্লাহর সাহায্য নেমে এসেছিল। ইমানের কাছে, সত্যের কাছে কুফর বা মিথ্যা ধুলায় লুটিয়ে পড়েছিল, যাকে আল্লাহ ইয়াউমুল ফুরকান বা ফয়সালার দিন বলে অভিহিত করেছেন। অর্থাৎ এদিন ছিল কুফর ও ইসলাম বা হক ও বাতিলের মধ্যে চূড়ান্ত ফয়সালার দিন। আসমান থেকে ঘোষণা এলো, যখন তোমরা তোমাদের রবের কাছে সাহায্য প্রার্থনা করছিলে তখন তিনি বললেন, আমি ১,০০০ ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করব যারা পর্যায়ক্রমে আসবে। সূরা আল আনফাল আয়াত ৯। রাত গভীর হতে থাকল। হঠাৎ বদরের আকাশে কালো মেঘ জমতে শুরু করল। এক পর্যায়ে প্রবল বৃষ্টি নামল, কিন্তু এই বৃষ্টি দুই শিবিরে দুইভাবে প্রভাব ফেলল। মুসলমানরা যেখানে ছিলেন সেখানে বালি জড়ো হয়ে জমাট বেঁধে যায়, ফলে তাদের স্বাচ্ছন্দ্যে চলাফেরায় সুবিধা সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টিতে সঞ্চিত পানি জমা করে রাখার ব্যবস্থা করেন। পক্ষান্তরে প্রবল বৃষ্টিতে কাফেরদের পায়ের নিচের বালি সরে গিয়ে মাটি কর্দমাক্ত হয়ে গেল। কাফেরদের ঘোড়া ও উটের পা কাদায় আটকে গেল। তাঁবুগুলো ভারী হয়ে উঠল, পথ চলাও কঠিন হয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কৌশল গ্রহণ করলেন। পেছন থেকে আক্রমণ প্রতিরোধ করতে সাহাবীদের নিয়ে বদরের কূপের চারপাশে অবস্থান নিলেন। কাফেররা যেন সহজে পানি না পায় সে ব্যবস্থাও করলেন। ১৭ই রমজান, দ্বিতীয় হিজরি, বদর যুদ্ধের প্রান্তর, যেখানে লেখা হতে যাচ্ছে ইসলামের প্রথম বিজয়ের ইতিহাস। মদিনা থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় ১৫০ কিলোমিটার দূরে এই ঐতিহাসিক প্রান্তর। মক্কা থেকে যার দূরত্ব ৩০০ কিলোমিটার এবং জেদ্দা থেকে প্রায় ২৭৫ কিলোমিটার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির ওপর বসে দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট্ট দলটি ধ্বংস হয়ে যায় তবে এই পৃথিবীতে তোমার ইবাদত করার আর কেউ থাকবে না। বদরের মরুপ্রান্তরে সূর্য ওঠার সাথে সাথে শুরু হলো এক অসম যুদ্ধ। এক পাশে মাত্র ৩১৩ জন মুসলমান, যাদের হাতে নেই পর্যাপ্ত অস্ত্র, নেই কোনো শক্তিশালী বাহন। অন্য পাশে ১,০০০ জন সশস্ত্র কুরাইশ বাহিনী, যাদের আছে অসংখ্য উট, ঘোড়া, লৌহবর্ম আর আত্মবিশ্বাস। কিন্তু এ লড়াই শুধুই সংখ্যার নয়, এটি সত্য আর মিথ্যার লড়াই।
সর্বপ্রথম মুবাহালা বা একক যুদ্ধ শুরু হল। কুরাইশ বাহিনীর তিনজন বিশিষ্ট যোদ্ধা উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা মুসলমানদের প্রতি প্রতিদ্বন্দ্বিতার আহ্বান জানালো। প্রথমে আনসারদের তিনজন সাহসী যোদ্ধা বেরিয়ে এলেও কুরাইশরা তাদের সমগোত্রীয়দের সঙ্গে যুদ্ধ করার দাবি জানায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যুদ্ধ শুরু হলো। মুহূর্তের মধ্যেই সাইবা ও ওয়ালিদ নিহত হল, উতবাও মারাত্মকভাবে আহত হল এবং পরে মারা যায়। যুদ্ধ যখন তীব্র হয়ে উঠল তখনই অলৌকিক দৃশ্য দেখা গেল। আকাশ কালো হয়ে গেল, এক রহস্যময় বাতাস বইতে শুরু করল। বাতাসে তরবারির শব্দ প্রতিধ্বনিত হল, কাফেরদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বদরের ময়দানে এক অদৃশ্য বাহিনী নামল। অনেকে বলল, আমরা এমন এক বাহিনী দেখছি যাদের মুখ দেখা যাচ্ছে না। আকাশ থেকে সাদা পোশাক পরিহিত অশ্বারোহীদের নেমে আসতে দেখা গেল। এরা ফেরেশতাদের বাহিনী। জিব্রাইল আলাইহিসসালাম সহ হাজারো ফেরেশতা বদরের যুদ্ধে মুসলমানদের সাহায্য করতে অবতীর্ণ হলেন। আল কুরআনে এসেছে, আমি যখন তোমাদের কাছে ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠিয়েছিলাম তখন তোমরা তা অনুভব করেছিলে না? সূরা আল আনফাল আয়াত ১২। একজন সাহাবী বললেন, আমি এক কাফেরের দিকে তরবারি চালাতে যাই, কিন্তু দেখি তার মাথা আপনা আপনি কেটে পড়ে গেল। আরেকজন সাহাবী বলেন, আমি দেখলাম এক সাদা পোশাকধারী অশ্বারোহী মাটিতে নামল, আর মুহূর্তেই কাফের সেনারা লুটিয়ে পড়তে লাগল। আল্লাহর অলৌকিক সাহায্যে মুসলমানরা আরও দৃঢ়চেতা হয়ে উঠলেন। শত্রুদের একের পর এক পতন ঘটতে লাগল। কাফেরদের প্রধান নেতা আবু জেহেলও ধ্বংস হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজ আবু জেহেল যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই সে মারা যাবে। যুদ্ধের এক পর্যায়ে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের কাটা মাথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উম্মতের ফেরাউনের মৃত্যু হয়েছে। এই অসম যুদ্ধে মুসলমানদের জয় হল, ৭০ জন কাফের নিহত হল, ৭০ জন বন্দী হল, আর মাত্র ১৪ জন মুসলমান শাহাদাত বরণ করলেন। কুরআনে এসেছে, আল্লাহ বদরের দিনে তোমাদের সাহায্য করেছিলেন যখন তোমরা ছিলে দুর্বল। সূরা আলে ইমরান আয়াত ১২৩। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ বদরের যুদ্ধে যারা অংশ নিয়েছে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছে। বদরের যুদ্ধ শেষ, কিন্তু এর প্রতিধ্বনি কুরাইশদের অন্তরে চিরস্থায়ী ক্ষত তৈরি করল। মুসলমানরা শুধু এক যুদ্ধে জয়লাভ করেননি, বরং পৃথিবীর ইতিহাসে ন্যায়ের বিজয়ের এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হল। যুদ্ধ শেষে বদরের প্রান্তর যখন ধুলোমাখা রক্তের চিহ্নে ভরা, কুরাইশদের বড় বড় নেতারা নিঃশেষ, Abu Jahl, Utba, Shaiba, Walid সবাই নিহত। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত দয়ালু। তিনি বিজয়ী হলেও প্রতিশোধ নেননি। বদরের যুদ্ধে বন্দী ৭০ জন কাফেরদের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মানবিক আচরণ করেন, যা ইতিহাসে বিরল। যারা মুক্তিপণ দিতে পারবে তাদের মুক্তি দেওয়া হলো, যারা টাকা দিতে পারল না তাদের বলা হলো, তোমরা যদি ১০ জন মুসলমান শিশুকে লিখতে পড়তে শেখাও তবে মুক্তি পাবে। অনেক কাফের মুসলমানদের সদ্ব্যবহার দেখে ইসলাম গ্রহণ করলেন। এক কাফের বন্দী পরে স্বীকার করে বলেছিল, আল্লাহর কসম, আমরা যতবারই খাবার চাইতাম মুসলমানরা নিজেদের খাবার না খেয়ে আমাদের দিত। এটাই ছিল ইসলামের নৈতিকতা ও দয়া। বদরের যুদ্ধের দীর্ঘমেয়াদী প্রভাবে ইসলামের অবস্থান শক্ত হল। অনেক গোত্র ইসলাম গ্রহণ করল। কুরাইশদের প্রভাব কমে গেল। তাদের প্রধান নেতারা মারা যাওয়ায় তারা দুর্বল হয়ে গেল। তাদের ব্যবসায়িক শক্তিও ধ্বংসপ্রাপ্ত হল। বদরের এই পরাজয় মক্কায় কুরাইশদের ভেতর প্রচণ্ড আতঙ্ক ও ক্ষোভ তৈরি করল। তারা প্রতিশোধের প্রস্তুতি নিতে লাগল, যা একদিন উহুদের যুদ্ধের রূপ নেয়। কুরাইশদের জন্য এটি ছিল অপমানের দিন, আর মুসলমানদের জন্য এটি ছিল ঈমানের এক মহান বিজয়।